আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে হস্তচালিত তাঁতকে বাঁচাতে মহিলাদের বিনামূল্যে শাড়ির হাটে জায়গা দিয়ে শাড়ি বিক্রির পদক্ষেপ হাট কর্তৃপক্ষের পরবর্তীতে করা হবে হস্তচালিত তাঁত শাড়ির হাব বাংলার ঐতিহ্য হাতে বোনা তাঁতের শাড়ি নদিয়া শান্তিপুর ফুলিয়ার একাধিক মানুষ এই তাঁত শিল্পের সঙ্গে যুক্ত তবে বর্তমানে হস্তচালিত তাঁত শিল্পের অবস্থা খুবই খারাপ বিদেশ থেকে অত্যাধুনিক মেশিন এসেছে বাজারে যাতে তৈরি হচ্ছে শাড়ি তবে তার গুণগত মান এবং যে সুতো ব্যবহার করা হয় তা একেবারেই হস্তচালিত তাঁতের শাড়ির সঙ্গে মিল খায় না বিদেশি মেশিন এখন প্রায় বাংলার ঐতিহ্য শান্তিপুরের হস্তচালিত তাঁত এবার সেই দিককেই লক্ষ্য করে তাঁতের শাড়িকে বাঁচাতে এবং মহিলাদের স্বনির্ভর করতে নদিয়া জেলার সঙ্গে যুক্ত মহিলারা এবং হস্তচালিত একটি স্বেচ্ছাসেবী সংস্থার সমন্বয়ে করলেন উদ্যামুনি তাঁতের কুটির তবে তাদের স্বনির্ভর করতে এবং হস্তচালিত তাঁত শাড়িকে বাঁচাতে এগিয়ে এসেছে বিশেষ পদক্ষেপ নিলেন শান্তিপুরের প্রতিষ্ঠিত মার্কেট হাটের পরিচালক বিভাষ ঘোষ তিনি জানান বর্তমানে মেশিনের কাছে পেরে উঠছে না হস্তচালিত তাঁত তাই এখন মহিলাদের জন্য বিশেষ উদ্যোগ এবং হস্তচালিত তাঁতকে বাঁচাতেই এই উদ্দেশ্য এদিন নদীয়ার শান্তিপুর সূত্রগড় অঞ্চলের ঘোষ মার্কেট তাঁত কাপড়ের হাটে হস্তচালিত তাঁতের সঙ্গে যুক্ত মহিলাদের তাঁত কাপড়ের হাটে বিনামূল্যে জায়গা দেওয়া হলো এদিন হাটের মধ্যে হস্তচালিত তাঁতের সঙ্গে যুক্ত মহিলাদের স্বাবলম্বী করতে বিনামূল্যে কাপড় বিক্রি করার ব্যবস্থা করা হলো মহিলারা এই স্থানে বসে হস্তচালিত তাঁত শাড়ি বিক্রয় করবেন তৎসহ তারা হস্তচালিত তাঁত শিল্প সম্বন্ধে মানুষকে বিশেষ বার্তাও দেবেন নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন আমাদের সুজনের একটা নতুন উদ্যোগ সেটা হচ্ছে দিদিদের হ্যান্ডলুম নিয়ে কাজ করা পিওর হ্যান্ডলুম যেটা নাকি হারিয়ে যাচ্ছে পাওয়ার লুম বা ও হ্যান্ডলুম যে সমস্ত শাড়ি রয়েছে সেই সমস্ত শাড়ির জন্য হচ্ছে হ্যান্ডলুমটা অনেকটা হারিয়ে গেছে তো সেটা যদি হারিয়ে না যায় দিদিদের যে এই কষ্ট এই যে শ্রম এই যে দিদিদের প্রত্যেকটা সুতো যে দিদিরা গাগছে এটা যে রয়েছে সেটাকে মাথায় রেখে আমরা চিন্তা ভাবনা করতাম যে হ্যান্ডলুন নিয়ে যদি আমরা কিছু কাজ করতে পারি তো আমাদের যে এই যে প্রচেষ্টা সেটার নাম আছে উদ্দামিনী তাঁতের কুটি যেটা দিদিদের দোকানের নাম এবং এটা যে ট্যাগ লাইন সেটা হচ্ছে প্রকৃতি সুতোয় নারী ক্ষমতায়ন যেটা আপনাদের বললাম তো সেটা মাথায় রেখেই আমাদের এই ট্যাগ লাইন এবং এই যে আমাদের মার্কেটের যে মালিক বিভাষ ঘোষ তার জন্যই পুরোটা হয়েছে স্যারের কাছে আশ্রয় এবং স্যারের সম্পূর্ণ সাপোর্ট এবং ছ মাসের জন্য স্যার আমাদেরকে বলেছেন যে দিদিরা নিশ্চিন্তে এখানে বসতে পারে এখানে বসার জন্য কোনো রকমের কোনো টাকা বা কিছু দিতে হবে না পুরোটাই স্যার আমাদেরকে সাপোর্ট করছেন এছাড়াও স্যার বলেছেন যে আমাদের পুজোর পর আলাদা দিদিদেরকে একটা ঘর দেবে এবং

একটা জোন করা হয়েছে যেখানে পুরো হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডলুম যেটা অরিজিনাল কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট রেশম শাড়িও এখানে তা পাওয়া যাচ্ছে এবং এটার করার মেন কারণ হচ্ছে আগে হ্যান্ডলুমের চল ছিল কিন্তু এখন মেশিন হয়ে গিয়ে এই হ্যান্ডলুমের চলটা চলে গেছে দামও কমে গেছে অনেক মেশিনে যেগুলো তৈরি হচ্ছে অনেক দাম কমে গেছে তো সেইগুলোর জন্য আবার হ্যান্ডলুমটাকে ফিরিয়ে আনার জন্য এই জোনটাকে করা হয়েছে এবং এখানে স্বনির্ভর যা দিদি যারা নিজেরা বানাচ্ছে শাড়ি নিজের হাতে হ্যান্ডলুম দিয়ে তাদের তারা এখানে এসে বসছে এবং এটা মেন আরও একটা কারণে করা হয়েছে যে সবাই প্রোডাকশান করে অনেক কিছু বানায় ম্যানুফ্যাকচারও করে কিন্তু তারপর সেটাকে মার্কেট করা যায় তো তারপর এই করে করে আস্তে আস্তে অনেক দিদি এরকম হারিয়ে যাচ্ছে যারা শাড়ি বৈনি তো তাদের আবার মনোবলটা ফিরিয়ে আনার জন্য তাদের একটা ছোটো মার্কেট লিঙ্কে শুরু করা হয়েছে তারপর এরপর আস্তে আস্তে আমরা সুজন ফাউন্ডেশন থেকে আরও উদ্যোগ নিচ্ছি তাহলে শান্তিপুর ব্লকে এরকম আরও অনেক দিদি এর সঙ্গে এরকম মার্কেট লিঙ্কের সঙ্গে শুরু হয়েছে থেকেই শুরু হলো হ্যাঁ আজকের থেকেই কিন্তু শান্তিপুরে এক সময় এই এত বৃহৎ তাঁতের বাজার বা হাট তৈরি হয়েছে বর্তমানে আমরা জানি যে বিভিন্ন রকম মেশিনে আমদানি হয়েছে তাদের প্রোডাকশান অনেক বেশি সেই কারণে মেশিনের সাথে পাল্লা দিয়ে কিন্তু হাত দাম প্রতিযোগিতায় পেরে উঠছে না এইরকম একটা সময় যখন শিল্পটা ক্ষতিগ্রস্ত হয়েছে গুরুত্বপ্রায় অবস্থায় এসে দাঁড়িয়েছে সেই সময় আমাদের একটা প্রয়াস গ্রাম বাংলার বিভিন্ন জায়গায় বিশেষ করে শান্তিপুর আমাদের হবিপুরের প্রত্যন্ত জায়গায় যে সমস্ত মহিলারা এখনও এই শিল্পটাকে আঁকড়ে ধরে জীবনযাপন করছেন যাদের বাড়ির মেম্বাররা হয়তো এই শিল্প ছেড়ে দিয়ে ভিন রাজ্যে পাড়ি দিয়েছে তাদের অন্য পেশার তাগিদ তারা কিন্তু এই শিল্পটাকে আঁকড়ে ধরে বেঁচে আঁচা থাকার চেষ্টা করছেন এবং তাদের আমরা একত্রিত করে শান্তিপুরের হাটে একটা জায়গা আমরা করে দিলাম যেখানে তারা সরাসরি নিজের হাতে বোনা শাড়িটা বিক্রি করতে পারে তাতে করে তাদের মুনাফা বৃদ্ধি হবে এবং এই শিল্পটাও আগের জায়গায় ফিরে আসবে বলে আমরা আশাবাদী আজকে জোনা পনেরো মায়েরা তাদের শাড়ি নিয়ে বসেছেন আমাদের হাটে আগামী দিনে আমাদের ইচ্ছা আছে বা প্রচেষ্টা থাকবে যে বিভিন্ন জায়গা সেটা শুধু শান্তিপূর্ণ নয় বাংলার বিভিন্ন প্রান্তে যদি এরকম কোনো মহিলা বা মায়েরা এই শিল্পর সাথে যুক্ত থাকেন আমরা সম্পূর্ণ বিনা খরচায় তাদের এই বাজারে তাদের উৎপাদিত তাঁত শিল্প তাদের হাতে বোনা শাড়ি যাতে তারা বিক্রি করতে পারে সরাসরি সেই ব্যবস্থা আমরা আগামী দিনে করে দেবো এবং সর্বস্তরের ক্রেতা বন্ধুদের কাছে আবেদন জানাবো শান্তিপুরের এই রিয়েল ফাইবার বা ন্যাচারাল ফাইবার বা পিওর সুতি দিয়ে যে শাড়ি হাতে বোনা শাড়ি সেই শাড়ি ব্যবহার করুন আপনাদেরও ভালো লাগবে আশা করি এবং আমাদেরও যে শিল্পটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা আগামী দিনে আবার ভালো হবে বলে আমার বিশ্বাস সপ্তাহে কদিন বসবে ভাই সপ্তাহে যেমন হাট হয় দুদিন মূলত হাট হয় সেই দুদিন ওরা আপাতত বসবে আমার পরিচয় বিভাষ ঘোষ পরিচালক ঘোষ মার্কেট তৎপর আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার